দশের মডেল axio গাড়ি পঞ্চাশ হাজার টাকা কমে দিয়ে দেবো। আরো কমে চান পানির দামে ছয়ের axio গাড়ি দিয়ে দেবো, ছয়ের মডেল।
ছয়ের মডেল, দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন। এইটা সিভিটি গিয়ার, সিলভার কালার। পিছনে কিন্তু আরেকটা আছে দশের মডেল, পনেরো রেজিস্ট্রেশন, এটা কিন্তু উনচল্লিশ সিরিয়াল, এটা পনেরো রেজিস্ট্রেশন, অরিজিনাল সিভিটি গিয়ার দুইটাই, দুটোটা গাড়িরই পেপারস আপনার দুইটাই সিএনজি করা, আগে বেশি গ্লাস অরিজিনাল।
জি
ভাই গাড়ি ক্যামেরায় যা দেখতেছেন বাস্তবে এলে এর থেকে বেশি ফ্রেশ দেখবেন। পঞ্চাশ কিলোমিটার চালাইবেন, চালাই দেখবেন, যদি ভালো লাগে ইঞ্জিনিয়ার দেখাবেন বা কোথাও নিয়ে দেখাবেন, দেখানোর পরে যদি পছন্দ হয় গাড়ি নেবেন। গাড়িগুলো কোথায় পাবেন আর কেন কমের কথা বলতেছি, কমে দিতে পারি, এটার একটা কাহিনী আছে, কাহিনীটা জানাবো এই ভিডিওতেই। ভিডিওতে থাকেন, সম্পূর্ণ ভিডিওটা দেখেন। আর
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম সুরুজ্জামান ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভাইয়া কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
ভাই এই যে বললেন মার্কেট প্রাইস থেকে পঞ্চাশ হাজার কমে দিবেন, দশের মডেল axio দিবেন তো?
জি জি দশের মডেল এক ইনশাল্লাহ,
তারপরে নাকি আর এটা নাকি পানির দামে দিয়ে দিবেন?
এটাও দিয়ে দেবো ইনশাল্লাহ, পানির দামে দিয়ে দেবো ইনশাল্লাহ।
পানির দামে দুই হাজার ছয়ের মডেল, এগারো রেজিস্ট্রেশন।
ছয়ের মডেল, এগারো স্টেশন
তাহলে আগে আমরা দুই হাজার দশের গাড়িটা দেখাই।
ইনশাল্লাহ। দেখেন
দুই হাজার দশের মডেল, দুই হাজার পনেরো রেজিস্ট্রেশন, digital number, smart card, smart card.
পনেরোশো registration, digital number, smart card.
আপনাদের ঠিকানাটা ভাইয়া?
আমাদের ঠিকানা উত্তর এগারো নম্বর সেক্টর, তিন নম্বর রুট, চৌত্রিশ নম্বর হাউস, হাউজের গাড়ি বাজার।
হাউজের গাড়ি বাজার।
জি
হাউজের গাড়ি বাজারে আসলে ইনশাল্লাহ এই দুইটা axio যে দেখাচ্ছি, এটা দুটো তো দেখবেনই, এছাড়াও আরো সাতটা প্লাস গাড়ি আছে, সাত থেকে আটটা গাড়ি পাবেন ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ। এই দেখছেন গাড়ি ইনশাল্লাহ ইনশাল্লাহ। এছাড়া x corolla পাবেন, premio পাবেন, allion পাবেন, axio পাবেন, ফিল্ডার পাবেন, হ্যাঁ সব ধরনের গাড়ি আছে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভাই টাকা ইনকামের মেশিন পাবো না, probox.
probox ও পাবেন।
আচ্ছা এই যে দেখেন ইঞ্জিন রুমটা দেখেন, এই যে সকেট জাম্পারের যে হান্ডিটা, এটা অনেক ফ্রেশ।
জি জি দেখছেন সকেট জাম্পার হান্ডি একদম ফ্রেশ, এই যে সবকিছু ফ্রেশ, কোনো জায়গায় কোনো মার্সেল দেখছেন, কোনো জায়গায় কোনো খোলা কাটা কোনো অ্যাক্সিডেন্ট নেই।
হ্যাঁ মার্সেলটা দেখেন
যে প্রতিটা socket jumper original, original C V T gear, chassis number, engine number মিলিয়ে দুই চার পাঁচ কিলো গাড়ি চালানোর পর ইনশাল্লাহ কথা বলতে পারবেন।
original রং। হ্যাঁ হুম বনেটের জুড়িটা দেখেন
এই দেখছেন প্রতিটা বনাটের, হ্যাঁ মানে কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি, কোনো খোলা কাটা নেই, নাম্বার প্লেট কত ফ্রেশ দেখছেন, অরিজিনাল সিভিটি গিয়ার দেখছেন, অরিজিনাল সিভিটি গিয়ার।
অরিজিনাল সিভিটি গিয়ার। হ্যাঁ আচ্ছা এই যে ফোনটাও আছে, হ্যাঁ চেসিসে।
জি জি সব আছে, সব সব, কোথাও কোনো রঙের কাজ নাই, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
হুম আচ্ছা হুম আচ্ছা
এই যে প্রতিটা জুড়ি অরিজিনাল, স্ক্রুগুলো এখনো খোলা কাটা হয় নাই, ঠিক আছে। এই যে দেখছেন প্রতিটা প্রতিটা জুড়ি অরিজিনাল, এখনো কোনো স্ক্রু কোনো খোলা কাটা হয় না।
হুম
চাকাগুলো যাবো পিছনের সাইড, তার পিছনের সাইডটা আপনি দেখাই দিন, হ্যাঁ ব্যাকলাইটটা দেখাই দিন, দেখছেন দেখছেন মানে কোথাও না, এই যে অরিজিনাল গ্লাস, হ্যাঁ এই যে ঝুড়িগুলো, মানে কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি, কোনো খোলা কাটা না।
ব্যাগটা টান দেন। এই যে দেখেন এই সাইডগুলো দেখেন, এই সাইডগুলো দেখেন, এই যে ব্যাগডালা জুড়িটা দেখেন,
এই যে এই দেখছেন, এই দেখেন, এই দেখেন, দেখছেন মানে একজন অরিজিনাল অবস্থা।
এটা একটু উঠান তো ভাইয়া, দেখাই দিই। এই যে দেখেন অরিজিনাল অবস্থায় আছে।
এই যে এখন বলকের নাটগুলো খোলা হয় না, দেখছেন এই যে নাটটা, যে নাটটা খোলা হয় না, হ্যাঁ এই যে সেটা দেখেন, এই যে প্রতিটা জুড়ি অরিজিনাল, এই যে চাক্কা রাউন্ড, মানে এক কথাটা চমৎকার গাড়ি দেখছেন, ভিতরটা দেখাইলে তো একদম অসম, ঠিক আছে।
আচ্ছা আপনি ধরেন পাঁচ সাতটা গাড়ি দেখছেন, আপনি তো দশটা বিশটা গাড়ি দেখে একটা গাড়ি কিনবেন।
জি
পাঁচ সাতটা গাড়ি যদি দেখে থাকেন, আপনি যদি সাতটা দেখে দেন, আট নাম্বার গাড়ি এই এক্সিওটা দেখতে পারেন, নয় নাম্বার গাড়ি হিসাবে এই এক্সিওটা গাড়ি দেখতে পারেন।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ দেখতে পারেন।
এই দুইটা গাড়ি দেখার পরে আপনি ফাইনাল ডিসিশন নেন।
জি
গাড়ি আপনি যেখান থেকে পছন্দ হবে ওইখান থেকে কিনবেন, কিন্তু ফাইনাল ডিসিশন নেওয়ার আগে আমি মনে করি এই দুইটা axio গাড়ি এসে দেখেন ইনশাল্লাহ আপনার স্বপ্নের গাড়ি যেখান থেকে নেবেন একটা ফ্রেশ গাড়ি নেবেন, গাড়ি কিনলেন কিন্তু পঞ্চাশ হাজার টাকা ঠকলেন, সেটা যেন না হয়, আমরা চাই, এটাই চাই।
হ্যাঁ ইনশাল্লাহ, এটা ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ ইনশাল্লাহ ফ্রেশ করে নেবেন, ঠকলেন ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা,
দামটা হলো চোদ্দ লাখ চল্লিশ,
চোদ্দ লক্ষ চল্লিশ হাজার টাকা আস্কিং প্রাইস।
আর্থিং প্রাইস চোদ্দ লাখ চল্লিশ আর্থিং প্রাইস।
হ্যাঁ, আচ্ছা, আমরা এখন আবার ছয়ের মডেলটা দেখাবো।
জি, ছয়ের মডেলটা এগারোতে রেজিস্ট্রেশন।
ছয়ের মডেল এগারোতে রেজিস্ট্রেশন। এই যে দেখেন ব্যাক ক্যামেরা আছে, হুম, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
এই যে ব্যাক ক্যামেরা আছে, প্রতিটা গ্লাস অরিজিনাল।
একটা ফ্রেশ axio গাড়ি নিতে চাইলে ইনশাল্লাহ আশা করি আইসা হাউজের গাড়ি বাজারে এই গাড়ি দুটো দেখেন, দেখে ফাইনাল ডিসিশন নিয়েন।
এই যে দেখছেন প্রতিটা জুড়ি, এই যে প্রতিটা জুড়ি আপনার ইয়ে আছে।
প্রত্যেকটা জুড়ি যেভাবে সুরুজ্জামান ভাই গাড়ি দেখায়, সাধারণত সবাই এইভাবে দেখায় না।
হ্যাঁ জি, এই যে, এই যে প্রতিটা জুড়ি দেখছেন, প্রতিটা জুড়ি
সুরুজ্জামান ভাইয়ের একটাই কথা সবসময় বলে যে ভাই একটা মানুষ কষ্টের টাকায় গাড়ি কিনবে, গাড়িটা যেন ভালো হয়।
দেখছেন। এই যে ব্যাক গ্লাসটা দেখা যায়, ব্যাক গ্লাসটা দেখা যায়, ঠিক আছে।
হ্যাঁ, ব্যাগটা টান দেন।
এই দেখছেন,
এই যে দেখেন এই সাইডগুলো দেখেন, এগুলো দেখে নেবেন যেখান থেকে নেন।
হ্যাঁ দেখছেন, হ্যাঁ এই যে
আপনি সুরুজ্জামান ভাইয়ের কাছ থেকে নিতে হবে এমন না, কিন্তু যেখান থেকে নেন দেখে নেন।
যেখানে নেবেন গাড়ি দেখা চলায় দুই চার পাঁচ কিলো পরে নেবেন গাড়ি, দেখছেন ইনশাল্লাহ।
হ্যাঁ, পয়েন্টটা টান দেন।
সিএনজি করা, সিএনজি করা, সিএনজি করা, এই যে সিএনজি করা দেখছেন।
এই দেখেন সিএনজি বোতলটা একটু দেখা দেন, বলছেন একদম ফ্রেশ। হ্যাঁ, আসেন সামনে আসেন, খুবই চমৎকার। আপনার এই যে অ্যালো আছে দেখেন,
আলোরিং আছে, চাক্কা ছয় মাস আট মাস যাবে অনায়াসে।
হুম, বনেটটা টান দেন।
এই যে ইঞ্জিন রুমটা, ইঞ্জিন রুমটা দেখাই দিলাম, ঠিক আছে। এই যে ইঞ্জিন, এই যে দেখছেন,
দুইটা গাড়ি ইঞ্জিন রুম আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন একদম কাছ থেকে দেখাই দিচ্ছি।
হ্যাঁ এই যে কোনো মারগোতা খোলা কাটা নাই। হ্যাঁ হ্যাঁ এই দেখছেন,
আমার দেখানোর পরও আপনার সাথে এক্সপার্ট নিয়ে আসবেন। আপনি যদি বলেন কোথাও নিয়ে গাড়ি চেক করাবেন, সুরুজ্জামান ভাই বাধা দেয় না।
এই সাইডটা দেখা দেন ভাই, এই সাইডটা দেখা দেন, কোনো গাড়ি রঙের কাজ নাই, কোনো স্ক্র্যাচ নেই।
এই যে এই যে দেখছেন একদম স্মুথ।
হ্যাঁ এই সাইডটা পুরাটা ফুল দেখা দেন। জি, এই গাড়িটার প্রাইস হলো ছয়ের মডেল, এগারোশো রেজিস্ট্রেশন, এটার দাম হলো বারো লাখ চল্লিশ।
এই গাড়িটার একটু প্রাইসটা আমরা ভিডিওর শেষ পর্যায়ে চলে আসি। আরেকবার ঠিকানাটা বলে দিই, ঢাকা উত্তরা এগারো নম্বর সেক্টর তিন নম্বর চৌত্রিশ নম্বর হাউস, হাউজের গাড়ি বাজার।
হাউজের গাড়ি বাজার।
আসলেই পেয়ে যাবেন আমাদের সুরুজ্জামান ভাইকে। আর সুরুজ্জামান ভাই নাম্বার মোবাইলের স্ক্রিনে দেওয়া আছে, কল দিয়ে চলে আসবেন, আরও গাড়ি পাবেন ইনশাল্লাহ এখানে আসলে।
জি এক ইনশাল্লাহ। আর এটা হলো ছয়ের মডেল axio, এটার দাম বারো লাখ চল্লিশ।
হুম হ্যাঁ
আর এটা হলো দশের মডেল axio, এটা হলো দশের মডেল পনেরোতে রেজিস্ট্রেশন উনচল্লিশ সিরিয়াল, এটার দাম চোদ্দো লাখ চল্লিশ।
হ্যাঁ চোদ্দ লাখ চল্লিশ, দুইটা গাড়ি আস্কিং প্রাইস বলা হয়েছে ইনশাল্লাহ।
আর্থিং প্রাইস, আসলে গাড়ির দাম নিয়ে কথা বলতে পারবেন। এছাড়া আমার কাছে আরো আটটা গাড়ি আছে, axio আছে, premio আছে, allion আছে, x corolla আছে, probox আছে, ফিল্টার আছে, পনেরো premio একটা তেলের গাড়িও আছে ইনশাল্লাহ।
ফিল্টার আছে। জি, আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।